দেখি একটু গরুগুলো কীরকম।
কারেন্ট নাই, সকাল থেকে কারেন্ট নেই।
ও কারেন্ট নাই না?
না।
যে সারা বাংলাদেশেই কারেন্ট নাই একবারে?
না, সকাল থেকে কারেন্ট নেই।
আমি তো তাই দেখতেছি, কোনো জায়গায় কারেন্ট নাই। কয়টা বিক্রি করছেন?
তিনটে বিক্রি করছে।
সবগুলো কি মানে ষাঁড় নাকি?
না, গাভী আছে, গাভী বিক্রি।
গাভীও বিক্রি করছেন?
হ্যাঁ।
বলে মানে বয়স কত ছিল?
ওরা বয়স হলো তিন দাঁত, এখানে ওরা দুই দাঁত কয় দাঁত তুলবে না হয়। ওরা বয়স 3-4 বিয়ান দিচ্ছে।
কত? ও, কত করে বিক্রি করছেন?
1,20,000, 1.5 লাখ, 2 লাখ করি এমন গরু মান।
1,20,000। ও, এই বাছুরিটা কোনটার? এটার বাছুরও তো মার্ভেলাস,
হ্যাঁ, এটাই। খাই দামরা খাই ওরা।
দামরা হয় খালি।
খাই দামরা। ওই এটা আপনার ওটা মসজিদটা দামরা। এরে পেটে।
ও, এটার বাছুর কি ওটাও নাকি?
না, ওই মসজিদ কালাটা।
ও, ওই পাশেরটা।
হ্যাঁ, এটা পাঁচটা বিয়ান দিলে 1,80,000, 1,60,000।
ও, এটা দুধ কতখানি করে হয়?
1200।
1200। বেশি তো হওয়ার কথা।
না, পেঁয়াজ ছোট না।
এটা কি অস্ট্রেলিয়ান না?
হ্যাঁ, অস্ট্রেলিয়া তো ওরে মনে হয় ধাপে ধাপ।
ও, এটা বীজ নেওয়ার সময় কোত্থেকে নেন বীজ?
ডাবলু ঠেং।
বীজ নেন কোত্থেকে?
ডাবলু ঠেঙে।
ও, বীজ নেওয়ার সময় বলতে পারেন না?
না, আমরা ওরা করবাই না বলে।
ওরা মানে নির্ধারণ করে বলতে পারে না?
করবাই না, না।
বলার তো কথা। এখন তো প্রযুক্তি এখন তো উন্নত।
ছেলে তো ওরা করবাই না।
হুম।
তা আপনার বাসা কোন জায়গা?
তো সার হলে খারাপ কি? সার হলেও তো ভালোই দামে বিক্রি হয়।
বিক্রি আমার যা গাভীর দরকার।
আপনার গাভীর দরকার, তাহলে যে জায়গায় গাভী পাবেন, বকন বাছুর পাবেন, সেখানে যোগাযোগ করবেন।
হ্যাঁ, গাভী নেবো।
আমি কয়া দেবো ওখানে, আমার লোক আছে পরিচিত, বুঝছেন?
অনুদান দেয় না খামারি আর রাখারও।
আমি বলে দিব ওখানে, বুঝছেন? আমার পরিচিত দুইজন তিনজন আছে, বুঝছেন? তাহলে ভালো।
খামারি।
আমার বাড়ি গাইবান্ধা, বুঝছেন? আমি তো জিয়া ভাইয়ের কাছে আছি। ওই মিষ্টি কুমড়া নিয়ে আমরা গতবার কাজ করছিলাম,
হুম হুম। তোরা কি কি কুমড়ে?
ভুট্টে দিছিলাম,
হ্যাঁ, মিষ্টি কুমড়া কি কুমড়ে?
চম্পাবতী।
চাম্পাবতী।
মিষ্টি কুমড়া লাগান না?
হ্যাঁ, লাগাই নে আমরা, লাগাই 30 বিঘে 25 বিঘে আবাদ করি।
তো মিষ্টি কুমড়া তো মনে করেন যে গতবার ভালো আবাদ হয়েছিল, ভালো ফলন হয়েছিল।
হ্যাঁ, বেশি দাম বেশি।
বিচির দাম সবগুলোরই বেশি, কোনটার কম?
প্যাকেটে চার পাঁচটা বেশি থাকে, 75 টাকা বেশি থাকে।
না, আমাদেরটা বেশি আছে, 100-র উপরে 15-20টা করে বেশি আছে আমাদেরটায়।
জানা কেন বেশি ধরে একটা প্যাকেটে 250 200।
ওজনে যা আসে।
20,000 টাকা না না, তা গ্রাম দেওয়া আছে।
বুঝছেন, ওজনে যা আসে।
তা গ্রাম দেওয়া আছে। আচ্ছা, জমি নাকতে গেছে।
ও, ওই লোকজন আসছে, ওগুলো লোকজন দেখে জমা হলাম, ওগুলো নিয়ে জমা দেখলাম। ওই যে লোকজন ওখানে অনেক লোকজন দেখলাম, জমি মাপামাপি চলতেছে নাকি?
না না, চরত নেই মাখা ওই বাবা কাকা গেছি।
ও আচ্ছা।
কাটি করে এসেছি।